Hello you what's up guys, আজকে কিন্তু গাইস আমি FC Mobile খেলবো। তো গাইস FC মোবাইলের টিম অফ the সিজনের একটি ম্যাচ খেলবো গাইস। আর তোমাদের সকলকে গাইস ধন্যবাদ, যেহেতু আমার চ্যানেলের 1K subscriber complete হয়ে গিয়েছে। তো গাইস FC মোবাইলের টিম অফ the সিজনের লিগ ওয়ানের একটি ম্যাচ খেলবো গাইস আমরা। তো গাইস দেখা যাক এই ম্যাচে কি হয়। আমরা কিন্তু অনেক দিন পরে FC Mobile নিয়ে আরও একটি ভিডিও নিয়ে আসলাম গাইস। তো গাইস আজকে আমি দেখাবো যে FC মোবাইলে কিভাবে ম্যাচ জিততে হয় গাইস। গাইস অবশ্যই আমরা জিতবো। তো গাইস আমাদের ম্যাচ কিন্তু শুরু হতে যাচ্ছে, আর আমরা কিন্তু গাইস অবভিয়াসলি NKD guys আমার টিমের নাম, রিয়াল মাদ্রিদ জার্সি, আর 109 ওভারের গাইস আমার টিম। 108 থেকে 109 বানিয়েছি। হ্যারিকেন কিন্তু গাইস বল নিয়ে ড্রিবলিং করছে। আমাদের কিন্তু ম্যাচটি শুরু হয়ে গিয়েছে। হ্যারিকেন কিন্তু ডি বক্সের মধ্যে ঢুকে গিয়েছে, শুট চালাবে এবং গোল। ইয়াস গাইস, দুর্দান্ত একটি গোল গাইস, সেলিব্রেশনটাও কিন্তু সুন্দর। তো গাইস এই যে তোমরা দেখতে পাচ্ছ গোল গাইস, আমি আর রিপ্লে দেখবো না। তো গাইস এই ভিডিও থেকে তোমরা একটি জিনিসই দেখতে পারবে কিভাবে FC মোবাইলের নর্মাল ম্যাচগুলা ইজিলি জিতা যায়। Because guys তোমরা অনেক ক্ষেত্রে দেখবে যে যতই তোমাদের ওভিআর বেশি হোক না কেন, তোমরা কিন্তু এই নর্মাল ম্যাচে সহজে জিততে পারবে না। তো গাইস এখনই আমরা 2-2 গোলে সমতায় রয়েছি। তো গাইস আরও একটি গোল দিলে কিন্তু আমরা গাইস লিডে চলে আসবো, মানে ম্যাচের লিডে চলে আসবো 3-2-তে। বাট দেখা যাক কী হয়। ওরা কিন্তু গাইস আক্রমণে যাচ্ছে, মানে এটাকে। তো গাইস আমার টিমের প্লেয়াররা কিন্তু গাইস দুর্দান্ত খেলছে, বাট আমার মনে হয় ওভিআর অনুসারে আর একটু ভালো খেলা উচিত। তো গাইস তাও চেষ্টা তো করতেছে গাইস, আমি ট্রাই করছি। হ্যারিকেন থেকে হামসিক কিন্তু গাইস বলটি ধরে রাখতে পারলো না। তো গাইস যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং গাইস সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমি জানি তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি, আর যদি গাইস ভুলে যেয়ে থাকো অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দাও। তো গাইস মারমস থেকে বল চলে গেল গাইস, এখন কিন্তু গাইস আবারও মারমসের কাছে পারজেও। তো গাইস দেখা যাক এখান থেকে শুট হয় নাকি লং পাস। গাইস পাস দিয়েছে, বাট পাসটি কিন্তু কারেক্ট পাস ছিল না, অপোনেন্টের কাছে বল চলে গিয়েছে, বাট আবারও আমরা বল পেয়ে গেছি। তো গাইস এবার কিন্তু শুট চালাবো, বাট না গাইস কর্নার কিক, গোলকি কিন্তু সেভ করে দিয়েছে দুর্দান্তভাবে। তো গাইস এবার কিন্তু হেড দেওয়ার চেষ্টা ছিল, বাট আহা গাইস আবারও মিস।
তো গাইস বল কিন্তু আমাদের কন্ট্রোলেই আছে। বেকহাম থেকে পারজো শুট চালালো, বাট আবার সেভ গাইস। আবারও কিন্তু গাইস আমরা কর্নার কিক পেয়ে গেছি গাইস। এই কর্নার কিক থেকে বাইসাইকেল কিক ছিল, বাট আবারও কর্নার কিক গাইস। দেখা যাক এই কর্নার কিক থেকে কি হয়। হেড দিলাম, বাট না গাইস ডিফেন্স করে ফেলছে কিন্তু দুর্দান্তভাবে। কিন্তু আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাবো গাইস, হাল ছাড়বো না। আবারও শুট করলো পারজো, goal! Yes yes guys, goal guys. একেই বলে কাম ব্যাক গাইস। আমরা কিন্তু লিডে চলে আসছি ম্যাচের 3-2-তে। তো দেখা যাক গাইস আরও কোনো গোল দিতে পারি কিনা, চেষ্টা তো থাকবেই গোল দেওয়ার। তো গাইস বল কিন্তু সুন্দরভাবে ড্রিবলিং করছে অপোনেন্ট, বাট আমরা কিন্তু গাইস কম নই। মারমোস থেকে হ্যারিকেন পাইলো না গাইস বলটা। এবার হামসিক, মারমোস, হ্যারিকেন কিন্তু গাইস বল নিয়ে সুন্দরভাবে দৌড় দিচ্ছে এবং শুট ছিল, but save. Oh no guys, goal kick. এবার কিন্তু বল আকাশে, ও হেড গাইস, হেড দিয়েছে পারজেওর পায় বল। হ্যারিকেন থেকে মারমোস। ওহ গাইস দুর্দান্ত ম্যাচ হচ্ছে, একদম হাড্ডা হাড্ডি গাইস। যারা যারা ই ফুটবল খেলো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমি ই ফুটবল খেলবো কি না। অবশ্যই আমি FC lover, but e football যদি তোমরা চাও অবশ্যই খেলবো। হ্যারিকেন থেকে মারমোস থেকে কিন্তু গাইস হামসিক। তো দেখা যাক গাইস হামসিক কি গোল দিতে পারে, মনে হয় গোল হবে এবং গোল। কথা হবে না গাইস, কথা হবে না, ভিক্টরি গোল কিন্তু হয়ে গিয়েছে একটি দুর্দান্তভাবে। অসাধারণ গোল, অসাধারণ, জাস্ট অ্যামেজিং। তো গাইস দেখা যাক কি হয়, এরই সাথে কিন্তু ম্যাচ শেষ। তো গাইস সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই আমার পাশে থেকো গাইস। Bye bye, tata.